বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এইচডিএফসি ব্যাংকের তরফ থেকে আসা একটি জব ভ্যাকেন্সি নিয়ে। বন্ধুরা, আমি জানি ভিডিওতে অনেকেই তোমরা কমেন্ট করবে যে দাদা এটা ফেক, এটা এরকম ফেক ভিডিও কেন বানাও। বন্ধুরা, আমি তোমাদের ভিডিও শেষে দেখিয়ে দেবো যে এটা ফেক কিনা, কারণ এটা এইচডিএফসি ব্যাংকের যেই অফিসিয়াল যেই তাদের এইচআর প্যানেল আছে ওইটার তরফ থেকে এই নোটিফিকেশানটা এসেছে। তো তারপর তোমরা বুঝে নিও যে এটা ফেক নাকি এটা রিয়েল। তো বন্ধুরা, এসব কথা বাদ দিয়ে এখন চলো আমরা দেখে নিই যে কী আছে সেই বিস্তারিত নোটিফিকেশানে। বন্ধুরা দেখো, এখানে লেখা আছে রিটেল ব্রাঞ্চ ব্যাংকিং ডিজিএসও মৎস্যমণি, অর্থাৎ মৎস্যমণি ব্রাঞ্চের জন্য কিন্তু এখানে বন্ধুরা নিয়োগটা হবে। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নেবো, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে যাবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। আর বন্ধুরা, এরকম জব রিলেটেড আপডেট সবার প্রথমে পেতে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। বন্ধুরা দেখো, এখানে জবটা পোস্ট হয়েছে জানুয়ারি বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকে তো সতেরো তারিখ, বারো তারিখে এই জবটা কিন্তু পোস্ট হয়েছে। এটা পার্মানেন্ট সেলস ভার্টিক্যালের জব, অর্থাৎ এটা তোমরা ভাববে না যে পার্ট টাইম বা কন্ট্রাকচুয়াল, এটা কিন্তু পার্মানেন্ট জব। গ্রুপ বা কোম্পানি নেম দেখো এইচডিএফসি ব্যাংক লিমিটেড লেখা আছে। এখানে ডেজিগনেশন হচ্ছে রিটেল ব্রাঞ্চ ব্যাংকিং, অর্থাৎ রিটেল ব্রাঞ্চ ব্যাংকিংয়ে তোমাদের কাজ করতে হবে। বন্ধুরা দেখো, এখানে পজিশন ডেসক্রিপশন লেখা আছে acquisition of salary account from government organization, ensure relationship management with the government superior and meeting monthly productivity. অর্থাৎ এখানে তোমাদের গভর্নমেন্টের যেই এমপ্লয়িরা আছে তাদের থেকে কিন্তু অ্যাকাউন্ট কালেক্ট করতে হবে, অর্থাৎ তাদের অ্যাকাউন্ট খোলাতে হবে। এইরকম রিলেটেড বন্ধুরা এখানে তোমাদের কাজটা থাকবে। এখানে primary responsibility pinch government salary account from senior employee along with managed program, অর্থাৎ আমি যেটা বললাম মিটিং অ্যান্ড ফলো আপ, অর্থাৎ তোমাদের রেগুলার মিটিং করতে হবে তোমাদের কাস্টমারের সাথে এবং তাদের ফলো আপ করতে হবে। তারপর ক্রস সেলিং থাকবে তোমাদের। তারপর বন্ধুরা এখানে প্রিপেয়ারিং ডেলি সেলস রিপোর্ট তোমাদের কিন্তু তোমার ম্যানেজারকে দিতে হবে, এরকম রিলেটেডই বন্ধুরা এখানে কাজ থাকবে। তারপর তোমাদের মেইনলি এখানে বন্ধুরা সেলসের কাজ তোমাদের থাকবে, অর্থাৎ সেলস অফিসারের কাজ থাকবে তোমাদের। তারপর আরেকটাও তোমাদের কাজ থাকবে to verify authenticity of document, অর্থাৎ কাস্টমার যে ডকুমেন্টগুলি প্রোভাইড করবে সেগুলির অথেন্টিসিটিও তোমাদের ভেরিফাই করতে হবে। তারপর এখানে বন্ধুরা রয়েছে দেখো additional responsibility any other task assign by senior, অর্থাৎ সিনিয়র তোমাদেরকে যেই টাস্ক দেবে তোমাকে ওই টাস্কটা পূরণ করতে হবে। বন্ধুরা এখানে এডুকেশন কোয়ালিফিকেশন অ্যাপ্লাই করতে গেলে তোমাদের জাস্ট ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, এখানে মাস্টার ডিগ্রি লেখা আছে, কিন্তু বন্ধুরা আমি বলবো যদি তোমাদের ব্যাচেলার ডিগ্রি থাকে, আর বন্ধুরা এখানে একাডেমিক কিন্তু তোমাদের ফিফটি পার্সেন্ট অ্যাবাভ থাকতে হবে, অর্থাৎ তোমাদের সিজিপি এটা ফাইভ ফাইভ বা ফাইভের উপর থাকতে হবে তোমাদের যে ব্যাচেলার ডিগ্রিতে। তারপর ওয়ার্ক রিকোয়ারমেন্ট এখানে বিএফএসআই অর্থাৎ ব্যাংকিং ফাইন্যান্সিয়াল সার্ভিসেস তোমাদের এখানে ইন্ডাস্ট্রি থাকবে। রোল তোমাদের ফ্রেশার্স বা সেলস, অর্থাৎ আমি যেটা বললাম তোমরা এখানে ফ্রেশার্স থাকলে কিন্তু বন্ধুরা খুব ইজিলি আবেদন করতে পারবে। এখানে এক্সপিরিয়েন্স জিরো টু ওয়ান রাখা হয়েছে, অর্থাৎ এক্সপিরিয়েন্সের তোমাদের কোনো প্রয়োজন পড়বে না। রিকোয়ার্ড স্কিল দেখো এখানে গুড টিম স্পিরিট, অর্থাৎ তোমাদেরকে মোটিভেটেড পার্সন হতে হবে, অ্যাজ এ মানে তোমার টোটালি তোমার মানে মেন্টালিটি থাকতে হবে যে আমি এই কাজটা পারবো। তারপর ইন্টারপার্সোনাল স্কিল, অর্থাৎ তোমাদের কিছু স্কিল থাকতে হবে, যেমন ধরো কম্পিউটার রিলেটেড কিছু ছোটো মোটো স্কিল, বাকিটা কোম্পানি ট্রেনিংয়ে তোমাকে শিখিয়ে দেবে। তারপর হচ্ছে time management, good communication skill, অর্থাৎ কথাবার্তা ভালো জানতে হবে, প্রোয়েক্টিভ এবং ফোকাস অ্যাপ্রোচ থাকতে হবে তোমার। রিপোর্টিং ডেজিগনেশন, অ্যাকোয়াজিশন ম্যানেজারকে তুমি রিপোর্ট করবে। এখানে অনেকগুলি ডিটেলস বন্ধুরা লেখা আছে, তোমরা যদি চাও ভিডিওটা পজ করে দেখে নিতে পারো, বা আমি লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া দেবো, তোমরা ওইখান থেকে দেখে নিতে পারো বা অ্যাপ্লাই করে নিতে পারো। তো বন্ধুরা, এখন আমি তোমাদের দেখিয়ে দেবো যে এই লিঙ্কটা ফেক নাকি মানে অরিজিনাল, তো সেটা দেখে তোমরা কিন্তু এখানে আবেদনটা করবে। কারণ হতেই পারে বন্ধুরা আমরা ফেক ভিডিও বানাতেই পারি, কোনো প্রবলেম নেই। তা এখানে স্পেসিফিক বন্ধুরা রিকোয়ারমেন্ট রয়েছে কাস্টমার ভিজিট, অর্থাৎ তোমাকে কিন্তু মাথায় রেখে চলতে হবে যে এই কাজে তোমাদের কিছুটা ট্রাভেল থাকবে। বন্ধুরা, আশা করবো তোমরা দেখতে পাচ্ছ লিঙ্কটা। এখানে দেখো লেখা আছে H D F C bank one H R Darwin box dot in M S candidate career, তারপর একটা কোড দেওয়া আছে। তো বন্ধুরা, এখানে H D F C bank one H R Darwin box, তোমরা এটা গুগলে সার্চ করে নিও যে এই এই ওয়েবসাইটের থ্রুতে H D F C bank hire করে কিনা। বাকিটা বন্ধুরা আমি কিন্তু তোমাদের দেখিয়ে দিয়েছি যে এটা ফেক নাকি এটা অরিজিনাল। তো বন্ধুরা, এখানে মৎস্যমণি ব্রাঞ্চের জন্য মূলত নিয়োগটা হচ্ছে। তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো তোমরা কিন্তু বন্ধুরা আমি নিচে অ্যাপ্লাই লিঙ্ক দিয়ে দেবো, তো সেখান থেকে গিয়ে তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। বন্ধুরা, আশা করবো ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটা হেল্পফুল হয়ে থাকে ভিডিওটাকে একটা লাইক করে যাবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। ধন্যবাদ।